জাতীয় নির্বাচনকে সামনে রেখে সারা দেশের নেতাকর্মীদের তথ্য যাচাই বাছাই করে ৮৪ প্রার্থীর তালিকা প্রকাশ করেছেন Liberal Democratic Party LDP president Colonel Oli Ahmed. বিকেলে রাজধানী মগবাজারে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এ তালিকা প্রকাশ করেন। অলি আহমেদ সব প্রার্থীদের নিজেদের এলাকায় সাংগঠনিক শক্তি বৃদ্ধি এবং জনমত গড়ে তোলার নির্দেশ দেন। তিনি বলেন, এলডিপি বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনের শরিক দল, সুতরাং জোটগতভাবে নির্বাচন হলে দলীয় নেতাকর্মীকে জোটের সিদ্ধান্ত মেনে নিতে হবে। সংবাদ সম্মেলনে সম্প্রতি অগ্নিকাণ্ডের ঘটনায় লুকিয়ে থাকা আওয়ামী লীগের সদস্যদের হাত রয়েছে অভিযোগ করে অলি আহমেদ বলেন, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছত্রছায়ায় আওয়ামী লীগ পুনর্বাসনের সুযোগ নিচ্ছে।
এলডিপি একমাত্র রাজনৈতিক দল প্রথম থেকে বলে আসছে চুপ্পুকে সরাইতে হবে। তো আমরা জানি না কি কারণে কে বা কারা চুপ্পুকে আশ্রয় দিচ্ছে। এই আশ্রয় দেওয়ার ফলে চুপ্পুর নেতৃত্বে বলতে পারেন আওয়ামী লীগের লোকেরা বিভিন্ন জায়গায় অ্যাক্টিভ হচ্ছে এবং প্রতিনিয়ত মিছিল মিটিং করছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।